আবারও সামাজিক অবক্ষয়। মাথার ঘাম পায়ে ফেলে যে বাবা রক্তে মাংসে দুই ছেলেকে সমাজে দশটা মানুষের মতো বড় করে তুলেছে, সেই জগদ্ধাত্রী বাবার ঠাঁই হচ্ছে না দুই ছেলের ঘরে। কখনো হাত পা বেঁধে মারধর, আবার কখনো ঘর থেকে বের করে দেওয়া হচ্ছে এক অসহায় পিতাকে। এই মানবতা লঙ্ঘনকারী ঘটনা সংঘটিত হচ্ছে আমতলী থানাধীন কাঞ্চনমালা এসবি স্কুল সংলগ্ন এলাকায়। জানা গেছে, রাজেন্দ্র বিশ্বাসকে গত দু তিন মাস আগে তার ছোট ছেলে মন্টু বিশ্বাস বিছানার সাথে বেঁধে মারধর করে, কোমর ভেঙে দেয় পাষণ্ড। তারপর থেকে রাজেন্দ্র বিশ্বাস বিছানায় শয্যাশায়ী হয়ে যান। সেই ঘটনা বিভিন্ন সংবাদ মাধ্যমে প্রকাশিত হয়েছিল। পরে স্থানীয় কাঞ্চনমালা গ্রাম পঞ্চায়েতের সিদ্ধান্ত অনুসারে অসুস্থ ও রাজেন্দ্র বিশ্বাসকে ওনার বড় ছেলে তাপস বিশ্বাসের কাছে দিয়ে দেয় সেবা যত্ন করার জন্য। সেই অবস্থায় মঙ্গলবার দুপুরে রাজেন্দ্র বিশ্বাসের বড় ছেলে তাপস বিশ্বাস অসুস্থ বাবাকে আধ নগ্ন নিজ বাড়িতে এনে ফেলে রেখে যায়। ঘটনাটি চাউর হতেই স্থানীয় এলাকাবাসীরা সহ পঞ্চায়েত সদস্যরা ছুটে আসেন। এই ঘটনার খবর যায় সদর মহকুমা শাসকের কাছে। সদর মহকুমা শাসকের নির্দেশে ছুটে আসেন বিক্রমনগরের তহসিলদার এবং আমতলী থানার পুলিশ। মঙ্গলবার আবারও অসুস্থ রাজেন্দ্র বিশ্বাসের এই দৃশ্য দেখতে পেয়ে সকলেই হতবাক হয়ে যায়। পরে পুলিশকে দেখে তাপস বিশ্বাস ভয়ে নিজের বাবাকে আবার তার বাড়িতে নিয়ে যায়। যতদূর জানা গেছে, এই ঘটনা বিক্রমনগর তহসিলদারের পক্ষ থেকে একত্রিশে জুলাই সদর মহকুমা শাসকের কাছে একটি পূর্ণাঙ্গ রিপোর্ট জমা দেওয়া হবে। তারপরেই মহকুমা প্রশাসনের পক্ষ থেকে উপযুক্ত পদক্ষেপ গ্রহণ করা হবে। তবে এই ধরনের ঘটনায় গোটা এলাকার মানুষ দাবি তুলছে, সমাজে এই ধরনের ঘটনা কখনো মেনে নেওয়া যায় না। রাজেন্দ্র বিশ্বাসের দুই ছেলে মন্টু বিশ্বাস এবং তাপস বিশ্বাসের দৃষ্টান্তমূলক শাস্তির দাবি জানাচ্ছে।
এখানে উদ্দেশ্য হলো কিন্তু আমাদের এখানে কাঞ্চনমালা পঞ্চায়েতের মধ্যে রাজেন্দ্র বিশ্বাস, তাইনে গত আজকে তিন মাস আগে তাইনের ছোটো ছেলে, এর আগেও তাইনের ছোটো ছেলে তাইনে মাইরা হাত ভাঙছে, কোমর টোমর ভাঙছে।
হুম।
ভাঙার পরে তারপরে তাইনে ওই তাইনের পুরানা ঘরের টিনের ঘরের ভিতরে খাটের পায়ার লগে কোমরে বান্ধা, গলার মধ্যে বান্ধা খায় উলঙ্গ অবস্থা খাটের পায়ার লগে বান্ধা রাখছে।
হুম।
তো অনেক খবরটা আমরা গ্রামের লোক গ্রামের লোকের কাছ থেকে আমরা শুনছি, শুনে আমরা এখানে আইছি, আয়া দেখি ঠিক হই এই অবস্থা, এই এক সাংঘাতিক অবস্থা, এটা মানবাধিকার লঙ্ঘন করে এই ধরনের ঘটনা।
হুম। হুম।
তখন আমরা এই বিষয়টা আমরা জানাইছি, জানানোর পরে তখন এটা উপরে অনেক জায়গাতেই উপরে এটা পত্র পত্রিকাতেও উঠছে। পরবর্তী সময় আমরা এটা এই পঞ্চায়েতে বই আসিরা বড় ছেলেরা ডাকাইয়া এই সেটা বড় ছেলেরা হেফাজতে আমরা যদি তুমি তোমার সে বাবারে রক্ষণাবেক্ষণ করো এবং তোমার বাবার যে সম্পত্তিগুলি আছে তোমার এখান থেকে অর্ধেক সম্পত্তি দেওয়া হইব, এইভাবে করে দেওয়া হইব।
হুম। হুম।
তাই বড় ছেলে এর বাবার দায়িত্ব গ্রহণ করছে সেবা যত্নের।
হুম।
কিন্তু আজকে বড় ছেলে আইনা সেটা আজকে তিন মাস হয় বড় ছেলে আইনা সেটা উড়ানের মধ্যে এর রেখে দিয়ে গেছে এর বাবারে, বৃদ্ধ অবস্থা, এই অবস্থা রেখে গেছে। তাইলে এই লোকটা
খানা খাদ্য দিছিনি?
ওনারে?
জানি না খানা খাইতে দিছে কিনা জানি না। তো এই অবস্থা আমরা ইয়া দেখলাম, তখন দেখে এই অবস্থাতে একটা মানুষের রাখা যায় না, কারণ এই
মানে আজকে আইনা মানে এখানে দিয়ে গেছে, মানে তাই নিয়ে মানে যে লোকটা অসুস্থ, মানে উনি কি আগের থেকে মানে আজকে আরো বেশি অসুস্থ দেখাইতেছে নাকি?
আজকে দিয়ে গেছে, আজকে তো অসুস্থ একটু বেশি দেওয়া যাইতেছে
হুম, মানে কি মনে করেন এই ধরনের ঘটনা বা
না। এই ধরনের তার উপরে আমরা বিশ্বাস করতে পারি না, কারণ তারা দুই তাদের দুই ছেলের উপরে আমরা বিশ্বাস করতে পারি না। কারণ আমরা আগের মিটিংয়েও আমরা তাইনের দুই ছেলে এবং তাইনের মেয়ের সবাই এটা আমরা জিজ্ঞাসাবাদ করছি, তো বৃদ্ধ অবস্থা তোমার বাবার যত্ন করো, সেবা যত্ন সবাই মিলে করো, কেউ করতে রাজি না।
যে ছেলের কাছে দিছিলেন ওই ছেলের নাম কি?
তাপস বিশ্বাস।
আচ্ছা আচ্ছা, এই, আপনারা কি বিষয়টা কি পুলিশে জানাইছেন?
পুলিশে আমরা জানাইছি না, আমরা এই প্রশাসনের নজরে নিছি এবং আমরা চাইতাছি প্রশাসনের সাথে আলোচনা করিয়া এই লোকটারে আর এখানে রাখা যায় না, যাতে বৃদ্ধাশ্রমে তার একটা ব্যবস্থা করা যায়, তার জন্য আমরা একটা পদক্ষেপ নিতেছি।
আচ্ছা,
আর
আর যারা এ, মানে যে ছেলে এই ধরনের মানে ঘটনা করতেছে, মানে হ্যাঁ, ওর বিরুদ্ধে কি কইবেন?
এর বিরুদ্ধে তো একটা শাস্তিমূলক ব্যবস্থা আমরা এই এলাকার বাসী আমরা দাবি করি। এমন ধরনের লোক যদি হয় মা বাবার প্রতি যদি অন্যরা এভাবে করে, আর অন্যরা তো এইভাবে করবো, যা মানুষের যাতে একটা উপলব্ধি করে যে বৃদ্ধ অবস্থায় মা বাবারে যদি এভাবে সেবা যত্ন না করে আর এইভাবে মা বাবারে অত্যাচার করে, তাহলে তাদের একটা সাজা মানে সাজা হওয়ার দরকার এবং মানুষের যাতে শিক্ষা পায় যে না না মা বাবারে এভাবে বৃদ্ধ অবস্থা এভাবে সেবা যত্ন করাটা ঠিক নয় এবং সবাই যেমন এই ব্যাপারে অ্যালার্ট হয়, এর জন্য আমরা মনে করি একটা শাস্তি হওয়ার দরকার।
মহকুমা প্রশাসন এই ঘটনায় কি পদক্ষেপ গ্রহণ করে সেদিকে তাকিয়ে আছে গোটা এলাকার মানুষ। তবে অভিযুক্ত দুই পুত্রের বিরুদ্ধে প্রশাসন যদি কঠোর ব্যবস্থা গ্রহণ না করে তাহলে আগামী দিন এই ধরনের ন্যাক্কারজনক ঘটনা বন্ধ হবে না বলে মনে করছে এলাকাবাসী। Syandan TV.